আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য। আপনার মিয়াকোর যে ভাইরাল চুলাটা, এটা এখানে দেখতে পাচ্ছেন। এই চুলাটা সম্পর্কে আজকে বিস্তারিত জানবো আমরা ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো ভাইরাল চুলা নিয়ে এসেছেন।
জি অবশ্যই ভাইয়া, ভাইরাল চুলা তো অবশ্যই, কারণ বাজারে যে কারাকারি আর মারামারি চলতেছে, তো চিন্তা করলাম এই প্রোডাক্টের ভিডিও যদি না দেই একদম খারাপ হয়ে যাবে।
জি জি
তো এর জন্য মূলত আজকে এই প্রোডাক্টের রিভিউটা নিয়ে এসেছি।
ভাই, বাজারে তো কারাকারি মারামারি চলছে, কিন্তু ডিসকাউন্ট পাবো তো?
জি 100% ভাই, কারণ কি অলরেডি কিন্তু প্রোডাক্ট কিন্তু খুব লিমিটেড হয়ে গেছে, প্রোডাক্টের প্রাইস হু হু করে বেড়ে যাচ্ছে।
জি
তবে প্রাইস কিন্তু আমরা বাড়াবো না, আমরা একটা ডিসকাউন্ট রাখবো যাতে সবাই নিতে পারে।
জি জি
তো প্রোডাক্টের আগে গুণগত মান, হ্যাঁ বিস্তারিতটা আগে বলি
বিস্তারিতটা জেনে আসি। জি
যারা নতুন ভিউয়ার্স আছে তাদের জন্য, কারণ অনেকে এটা সম্বন্ধে জানে অলরেডি। তো বাজারে আমি মনে করি এর থেকে সেরা চুলা কিন্তু বাজারে হয় না।
জি
এটার অনেকগুলা কারণ আছে, আমি আপনাকে বুঝাবো এই ভিডিওতে। তো প্রথমে আমি বক্স থেকে একটু ধারণা দিয়ে দিচ্ছি ভিউয়ার্সদের জন্য। এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ড, মিও কিন্তু parts of your life.
জি
Miyako কিন্তু মালয়েশিয়ান একটি ব্র্যান্ড, কিন্তু প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আসে। তো আমি যদি এটাকে দেখাই, মাল্টিপ্যান infrared cooker, এটা মডেলটা যদি বলি ATC 102YK।
জি
দেখেন বাংলাদেশে এরকম একটি চুলা আমি খুব কমই দেখছি। বলবেন কেন? কারণ একটা চুলার মতো এত ফাংশন চুলা মানে কোথাও নাই, মানে এত ফাংশন, মানে একটা ইলেকট্রিক চুলায় যে পরিমাণ ফাংশন থাকা দরকার তার থেকে বেশি আছে।
জি
যেমন আপনি যদি একটা চুলা কিনেন, আপনি প্রথমে কি দেখবেন যে এটা ফ্লেক্সিবল কিনা, মানে হ্যান্ডি কিনা। যেমন ধরেন এই যে কিন্তু সাইডে আপনি ধরার জন্য কিন্তু দুইটা হ্যান্ডেল দিয়ে দিচ্ছে, গেল এটা।
হ্যান্ডি কিনা। জি জি
এরপরে দেখবেন কি যে গ্লাসটা মোটা কিনা, 100% দেখেন অনেক মোটা একটি গ্লাস ইউজ করা হয়েছে।
জি
এরপরে দেখবেন যে আপনার ডিউরেবল কয়েল ইউজ করেছে কিনা, 100% ডিউরেবল কয়েল এবং ডাবল কয়েল।
আমি কিন্তু আরেকটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে এটার মধ্যে সব পাত্র ব্যবহার করা যায় কিনা?
জি জি জি, তা তো অবশ্যই, প্রথমেই তো বললাম infrared cooker.
জি, সকল পাত্র ব্যবহার করা যাবে,
ইনফ্রারেড মানে সকল পাত্র ব্যবহার করতে হয়, গোল থেকে চ্যাপ্টা থেকে প্লেন থেকে যত চুলা, শুধু প্লাস্টিক বাদ দিয়ে
প্লাস্টিক বাদে মাটির চুলা, মাটির হাঁড়িও চাইলে বসাতে পারবে।
সব হবে, সব হবে, সব হবে।
জি,
তো এরপরে আরো যদি অপশন গুলো আমি বুঝিয়ে দিই, দেখেন একটা চুলার মধ্যে আমি রেগুলেটর সিস্টেমের যত চুলা দেখছি এগুলা দেখা যায় শুধু রেগুলেটর দিয়ে কাজ হয়, টাচ প্যানেল কাজ হয় না।
টাচ প্যানেল কাজ হয় না।
কিন্তু আলহামদুলিল্লাহ এমন একটা চুলা নিয়ে এসেছি যেটা টাচ প্যানেলটাও কাজ হয় ভাইয়া।
জি,
এরপরে আরো যে সুবিধাটা ভাইয়া দেখেন, ইনভার্টার টেকনোলজি ভাইয়া, তার মানে বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী হবে। আর দ্বিতীয়ত ভাই এটা 2200 ওয়াট, 2200 ওয়াট দেখেন না এই জায়গায় লেখা আছে কিন্তু 2200 ওয়াট এবং ইনভার্টার টেকনোলজি, এদিকে লেখা আছে ইনভার্টার টেকনোলজি।
2200 ওয়াটের চুলা, মানে অনেক দ্রুত রান্না হবে। ভাই আমি দেখছি যে এখানে এই অপশনগুলো কিসের?
আচ্ছা, এটা আপনি বিভিন্ন ফাংশনের থেকে যে আপনি এগুলো অটো ফাংশন সেট করতে পারবেন চুলাটার মধ্যে, রাইট।
মানে ওভেনের মতো বলা যায় বিষয়টা।
তারপরে যদি আরো একটা ব্যাপার আপনার সাথে শেয়ার করি, যেমন এটা কিন্তু কয়েল ভাই ছোট বড় করা যায়।
জি জি,
ধরেন আপনি চায়ের কাপ দিলেন, হ্যাঁ, চায়ের স্টিলের একটা ছোট কাপ দিলেন, এটার পরিমাণটা একটু, এখন আপনি পুরো কয়েল তো জ্বালানোর দরকার নেই, আপনি চাইলে ছোট কয়েল দিয়ে এটা ইউজ করতে পারেন।
ছোট।
আমি একটু দেখিয়ে দিবে, হ্যাঁ, আমি একটু মাল্টিপ্লাগে একটু লাইনটা দিয়ে দিই।
জি জি জি। আর এটা কিন্তু ফুল টাচ প্যানেল, এটা কিন্তু আপনারা এখান থেকে বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। এটার মধ্যে লক সিস্টেম আছে, তারপরে এই যে অন অফের সুইচ আছে, ফাংশন গুলো চেঞ্জ করতে পারবেন।
জি, আমি ভাই এটা প্লাগ ইন করে দিয়েছি, আমি এই জায়গা থেকে অন করলাম, দেখেন এই জায়গায় ফাংশনে চলে গেলাম, চুলা কিন্তু আমার চালু হয়ে গেছে, ঠিক আছে।
জি জি জি। আপনি যে ফাংশনটা দেখাতে যাচ্ছেন এটা মেবি একটু লাইটটা অফ করলে মনে হয় একটু দেখা যায়।
লাইটটা একটু কমিয়ে আমি দেখাচ্ছি, একটু লাইট, হ্যাঁ লাইটটা একটু অফ করি, বোঝা যাবে কয়েলটার, হ্যাঁ কয়েলটার অপশনটা বোঝা যাবে।
জি, আমরা ভিউয়ার্স একটু লাইটটা অফ করি। জি, লাইটটা অফ করলে এখানে বোঝা যাবে যে কয়েলের যে অপশনটা,
এই যে দেখেন, হ্যাঁ দেখেন পুরা কয়েলটা কিন্তু চলে আসছে, খেয়াল করছেন?
এই যে হ্যাঁ চলে এসেছে। জি,
এবার দেখেন আমি একটু ছোট বড় করব, দেখেন এটা কিন্তু সাইডের থেকে অনেকে দেখা যায় যে পাতিলে একটু সাইড থেকে বলকানি লাগে, তখন সাইড থেকে করবে।
সাইড থেকে। জি জি,
তারপরে দেখেন এটা কিন্তু আমি ই করে দিলাম, দেখেন ছোট করে দিলাম, ঠিক আছে, হ্যাঁ রাইট।
ছোট করে। জি, মানে এটা ছোট পাত্র ইউজ করতে পারবেন, চাইলে দমও দিতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ এবার আমি বড় করে দিলাম, দেখেন এখন পুরাটা হিট চলে আসবে, দেখেন
জি, বাহ।
মানে এই হচ্ছে সুবিধাটা। জি, তো এই একটা চুলার মধ্যে এরপরে আমি আরো একটা ভিউয়ার্সদেরকে সুবিধার্থে বলি, ফ্যান কিন্তু চলতেছে, খেয়াল করছেন?
জি জি
তো কোনো সময় কিন্তু যখন আপনি চুলা চালাবেন, এটা হলো গিয়ে আমি একটা টিপস দিয়ে দিচ্ছি ভিউয়ার্সদেরকে, যখন চুলা চালাবেন এই ফ্যানটা কিন্তু প্লাগ ইন করাই আছে, অফ কিন্তু হয়ে গেছে, কিন্তু আপনারা কোনো সময় এই প্লাগটা খুলবেন না যতক্ষণ এই ফ্যানটা চলবে।
জি জি
তার মানে ফ্যানটা কিন্তু আপনার কয়েলকে ঠান্ডা করতেছে, তাহলে কিন্তু আপনি লংজিভিটি আরো ভালো পাবেন, মানে এই চুলাটা অনেক ডিউরেবল এবং লং লাস্টিং করবে।
জি জি
তো এরপরে আমি আরো একটা দেখাই দিতে চাচ্ছি, এই যে দেখেন এই জায়গায় কিন্তু ইনভার্টার লেখাই আছে, যেটা সবাই জিজ্ঞেস করে যে ভাই ইনভার্টার কোথায় লেখা আছে, এই জায়গায়ও লেখা আছে, এই জায়গায়ও লেখা আছে, দুই জায়গায় লেখা আছে ইনভার্টার।
জি
এবং আমি তো বললামই ভাই এর মতো আরো যে ভালো বিষয়টা, এটা কিন্তু দেখেন সাইড থেকে কিন্তু অ্যাসেস করা, অ্যাসেস বডি করা, এবং পিছনে কিন্তু অ্যাসেস বডি করা।
জি
ফ্যানটাও যদি দেখেন অনেক বড় ফ্যান, এবং এই জায়গায় কিন্তু দেখেন কিউআর কোড দেওয়া আছে, এবং এই যে দেখেন infrared cooker ATC 102 YK লেখাই আছে।
জি
তো এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা আর কি ভাইয়া এই চুলাটার।
জি। আর এবার ওয়ারেন্টি সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
আচ্ছা, আমি বলবো যে আলহামদুলিল্লাহ মিয়াকো কিন্তু অনেকেই বলে যে 5 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি, এগুলো একদম মিথ্যা কথা ভাইয়া, এগুলাতে যাবেন না, কারণ অফিসিয়াল গ্যারান্টি দেয় 1 বছরে কোম্পানি থেকে, 5 বছর ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি থেকে।
জি, আর এবার যদি একটু প্রাইসটা শেয়ার করতেন।
অবশ্যই আমি তো প্রথম থেকেই বলেছি যে অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এই প্রোডাক্টটি কিন্তু একদম লিমিটেড আছে আমাদের কাছে, খুবই কম।
যতক্ষণ থাকবে দেওয়ার চেষ্টা করবো। এটার প্রাইস থাকবে মাত্র 3900 টাকা ভাইয়া, 3900 টাকা, মানে 4000 টাকার নিচে।
3900 টাকা। জি, এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা দেখেন, আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
জি
ঢাকার ভিতরে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বুকিং করতে হয়। প্রোডাক্টের দাম কিন্তু আপনি বাসা থেকে দেখে দিতে পারবেন। অনেকে সন্দেহ থাকে যে ভাই আমি কি বুকিং করব, টাকাটা কোথায় দিচ্ছি, আসলে প্রোডাক্ট দিবে কিনা। সেজন্য আমি বলবো অবশ্যই ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, আমাকে দেখবেন, এরপরে বুকিং করে প্রোডাক্ট কিনবেন।
জি, আর এবার যদি একটু কেউ দোকান আসতে চায়, দোকান ঠিকানা যদি শেয়ার করতেন।
আচ্ছা জি জি জি, শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে সিটি কমপ্লেক্স, মানে কাঁচা বাজারে এদিকে আসলেই দেখবেন শততলা একটা ভবন আছে, এটার দ্বিতীয় তলায় 56 নম্বর দোকান, বিশ্বাস বিল্ডার্সের ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি ভাই, চুলা তো দেখালেন, একটা তো সারপ্রাইজ দেখাবেন বলেছিলেন।
অবশ্যই ভাইয়া, এটা আমি নিজেও ভুলে গেছি। সারপ্রাইজটা হচ্ছে কিয়ামের 10 in 1 set.
জি
তো আমরা কিন্তু এটার সাথে কম্বো দিব, যদি যারা নিতে চান কম্বো সেটটি তারাও নিতে পারেন, এটার সাথে এটা অ্যাড হয়ে যাবে। এটা কিন্তু বেলি সেট বলে মূলত, 5 পিস থাকবে এবং 5টা ঢাকনা থাকবে, টোটাল 10 পিস। এবং আমরা এটার সাথে দুটো চামচও দিয়ে দিব ফ্রি, এবং 4টা মাজনিও থাকবে ফ্রি, ঠিক আছে?
জি
এটা যদি কেউ সিঙ্গেল নিতে চান এটার প্রাইস পড়বে কিন্তু, সিঙ্গেল প্রাইস বলে দিই, কম্বো হচ্ছে যারা ফোন দিবেন ফোনে আমি কম্বো প্রাইসটা বলে দিব।
জি জি,
আর এটা সিঙ্গেল প্রাইসটা আমি বলে দিই, এটা মাত্র 4400 টাকা।
4400 টাকা।
আর যারা কম্বো নিবেন অবশ্যই একটা ধামাকা থাকবে, ফোন দিবেন আমি বলে দিব।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর চুলার কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টের পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।